জুলাই ঘোষণাপত্রে হতাশ জামায়াত, কারণ জানালেন ডক্টর তাহের। এদিকে বিএনপি যা যা চায়নি জুলাই ঘোষণাপত্রে তারও কিছুটা প্রতিফলন হয়েছে বললেন নজরুল ইসলাম খান। জানাবো আওয়ামী শাসনকে ফ্যাসিবাদ আখ্যা, এসেছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথাও। আরও জানাবো পালাতে গিয়ে বিমানবন্দরে বাধা পান তাপস, ফোন দেন হাসুমণিকে। এদিকে গণ অভ্যুত্থানের দিবসে দাগনভূঞায় বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত 15। এবং সর্বশেষ জানাবো ঘোষণাপত্র পাঠ শেষে নেতাদের সঙ্গে বুক মেলালেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই ঘোষণাপত্রে হতাশ জামায়াত, কারণ জানালেন ডক্টর তাহের। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এই ঘোষণাপত্রে দেশের জনগণের আকাঙ্ক্ষার তেমন কোনো প্রতিফলন হয়নি। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠান মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে জামায়াতের প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর তাহের। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর সময় সংবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়া তিনি বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটা তেমন কোনো প্রতিফলন হয়নি। একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখছি। এটা কোনো তারিখ থেকে বাস্তবায়ন হবে, কালকে থেকে বাস্তবায়িত হবে সেটা কিন্তু স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিয়াম্বেলে চেয়েছিলাম, সেটা হয়নি। ডক্টর তাহের আরও বলেন, ওনারা যেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। এভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ। এর আগে জুলাই গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতির ঘোষণা দেওয়া হয় জুলাই ঘোষণাপত্রে। ঘোষণাপত্রে বলা হয়, পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে ঘোষণাপত্র যুক্ত হবে। ঘোষণাপত্রে জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদকে জাতীয় বীর হিসেবে উল্লেখ করা হয়। একই সঙ্গে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয় ঘোষণাপত্রে। বিএনপি যা যা চায়নি জুলাই ঘোষণাপত্রে তারও কিছুটা প্রতিফলন হয়েছে বললেন নজরুল ইসলাম খান। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর সময় সংবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ভালোভাবে পড়ে বিশ্লেষণ করে মন্তব্য করবে বিএনপি। তবে বিএনপি যা যা চায়নি তারও কিছুটা প্রতিফলন হয়েছে। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠানের মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বিএনপির প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম। এর আগে জুলাই গণঅভ্যুত্থানকে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতির ঘোষণা দেওয়া হয় জুলাই ঘোষণাপত্রে। ঘোষণাপত্রে বলা হয়, পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে ঘোষণাপত্র যুক্ত হবে। ঘোষণাপত্রে জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদকে জাতীয় বীর হিসেবে উল্লেখ করা হবে।
আওয়ামী শাসনকে ফ্যাসিবাদ আখ্যা, এসেছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথাও। ঘোষণাপত্রে ১ থেকে ১৬ নম্বর পয়েন্ট পর্যন্ত ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২০২৪ সালের গণ অভ্যুত্থান পর্যন্ত বাংলাদেশের রাজনীতি, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা এবং ক্ষমতা কেন্দ্রিক দ্বন্দ্বের উপর ভিত্তি করে ১৬টি প্রধান যেহেতু যুক্তির মাধ্যমে বর্তমান ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ও সামাজিক অবস্থান তুলে ধরা হয়েছে। ঘোষণাপত্রে প্রথমে বলা হয়, ১৯৭১ সালে পাকিস্তানি শোষণের বিরুদ্ধে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে ভূখণ্ডের জনগণ স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। এরপর বারবার জনগণকে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের স্বপ্ন দেখানো হলেও তা বাস্তবায়িত হয়নি। ১৯৭২ সালের সংবিধান প্রণয়নের কাঠামোগত দুর্বলতা, পরবর্তী একদলীয় বাকশাল শাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা হরণের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা বিনষ্ট হয়েছে বলে দলিলটিতে উল্লেখ করা হয়। ঘোষণাপত্রের ৭ নম্বর ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লব থেকে শুরু করে ১৯৯০ সালে সাময়িক স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের কথা স্মরণ করে বলা হয়, এসব আন্দোলনের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা পেলেও তা টিকেনি, বরং ১/১১ ষড়যন্ত্রের মধ্য দিয়ে শেখ হাসিনার একচ্ছত্র আধিপত্যের পথ উন্মুক্ত হয়, যার ফলশ্রুতিতে গত ১৬ বছর ধরে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী একদলীয় এবং জনগণ বিরোধী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে বলে ঘোষণাপত্রে অভিযোগ করা হয়। ঘোষণাপত্রে আরও বলা হয়, আওয়ামী লীগ সরকারের সময় দুঃশাসন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, মতপ্রকাশের স্বাধীনতা হরণ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের অভিযোগ ব্যাপকভাবে উঠেছে। পাশাপাশি উন্নয়নের নামে দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংক লুটের মধ্য দিয়ে অর্থনীতি ও পরিবেশকে বিপর্যস্ত করা হয়েছে। এই দলিলে ২০১৪, ১৮ এবং ২০২৪ সালে জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসন আখ্যা দিয়ে বলা হয়, এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ভিন্নমতের নেতাকর্মী ছাত্রদের উপর দমন পীড়ন, বৈষম্যমূলক কোটা ব্যবস্থা এবং সরকারি চাকরিতে দলীয় নিয়োগের কারণে সমাজে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। ঘোষণাপত্রের শেষে অংশে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর নির্মম দমন পীড়নের ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার ঐক্য গড়ে ওঠে এবং সেই গণবিক্ষোভ এক পর্যায়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। সেই অভ্যুত্থানের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করা হয়েছে বলে দলিলটিতে উল্লেখ করা হয়। পালাতে গিয়ে বিমানবন্দরে বাধা পান তাপস, ফোন দেন হাসুমণিকে। শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে গত বছর ৩০শে আগস্ট সারা দেশে যখন উত্তাল, তখনই দেশ ছেড়ে সিঙ্গাপুরে পালিয়ে যেতে বিমানবন্দরে যান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। এ সময় তাকে আটকে দেন বিমানবন্দরের ইমিগ্রেশন কর্মকর্তা। সঙ্গে সঙ্গে তিনি শেখ হাসিনাকে ফোন করে বিষয়টি জানান এবং তাকে যেন ছেড়ে দেওয়া হয় সেজন্য ওই কর্মকর্তাকে বলে দিতে শেখ হাসিনাকে অনুরোধ করেন তিনি। সম্প্রতি শেখ হাসিনা ও শেখ ফজলে নূর তাপসের ফোনালাপের দুটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। এর মধ্যে একটি অডিও প্রথম অংশ গত বছর ২২শে জুলাই এবং অপর অংশটি ওই বছর ৩০ আগস্টের বলে দাবি করা হচ্ছে। ৩০ আগস্টের অডিও রেকর্ডে শোনা যায় ফজলে নূর তাপস শেখ হাসিনাকে বলেছেন, আমি একটু সিঙ্গাপুর যেতে চাচ্ছিলাম, যাব। তখন হাসিনা বলে, হ্যাঁ যাও, যাবা না কেন? এরপর তাপস বলেন, আমি এয়ারপোর্টে চলে এসেছি, জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না। তখন হাসিনা তাপসকে বলেন, জিওটার সঙ্গে নিলে না কেন? তারপর উত্তরে বলেন, অ্যাপ্লাই করে দিছি, কিন্তু হতে হতে তো ১১টা ১২টা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে। তো আমি ইমিগ্রেশন আসছি, কাউকে ইমিগ্রেশনে বলে দেওয়া যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দেবে।
জবাবে হাসিনা বলেন, হ্যাঁ বলা যাবে, ফাইল পাঠাইছো তো? তখন তাপস বলেন, হ্যাঁ ফাইল প্রমিত মহোদয় পাঠাচ্ছেন। হাসিনা বলেন, আচ্ছা দিয়ে দাও। তখন তাপস হাসিনাকে একজন ইমিগ্রেশন কর্মকর্তার সঙ্গে সরাসরি কথা বলতে অনুরোধ করেন। এই যে এখানে অফিসার আছেন ইমিগ্রেশন অফিসার। তখন হাসিনা তাপসের কাছে জানতে চান কাউকে বলিয়ে দিতে হবে কিনা। তাপস বলেন, হ্যাঁ আমি দিব ফোনটা। হাসিনা বলেন, না না, আমি তার সঙ্গে কথা বলবো কেন, আমি আমার অফিসের কর্মকর্তার মাধ্যমে বলে দিতে পারি। তাপস জানতে চান কাকে বলবো তাহলে? হাসিনা বলেন, আমার সেক্রেটারিকে বললেই হবে, শাহ সালাউদ্দিন। তাপস পুনরায় নিশ্চিত হতে জিজ্ঞেস করেন, সালাউদ্দিন সাহেব? শেখ হাসিনা বলেন, হ্যাঁ। শেখ হাসিনা তাপসের ফোনালাপে 22 জুলাই অডিও রেকর্ডে শোনা যায়, তাপস শেখ হাসিনাকে বলেন, হাসুমণি একটু আসতে চাচ্ছিলাম, তোমাকে দেখতে যাচ্ছিলাম, আসবো? জবাবে শেখ হাসিনা বলেন, এসবের মধ্যে আসার দরকার নেই। তখন তাপস বলেন, তাহলে শিথিল হওয়ার পর আসি। হাসিনা বলেন, আমি তখন অফিসে থাকবো, ব্যবসায়ীদের ডাকছি তো 2-3টার সময়। তাপস বলেন, আচ্ছা তাহলে ওই সময় অফিসে এসে দেখা করে যাব। গণঅভ্যুত্থান দিবসে দাগনভূঞায় বিএনপি দুপক্ষের সংঘর্ষে আহত 15। গণঅভ্যুত্থান দিবসে ফেনীর দাগনভূঞায় বিএনপি দুপক্ষের সংঘর্ষে আহত কমপক্ষে 15 নেতাকর্মী আহত হয়েছে। মঙ্গলবার সকালে গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালিতে এই ঘটনা ঘটে। জানা গেছে, গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি চলাকালে দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন ও পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী সাইফুর রহমান স্বপনের লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বিএনপি উপজেলা আহ্বায়ক আকবর হোসেন গ্রুপের বিজয়ের র্যালিতে পৌর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক কাজী সাইফুর রহমান স্বপন গ্রুপের লোকজন হামলা করেছে মর্মে দুষলেন আহ্বায়ক আকবর হোসেন। হামলায় উপজেলা মহিলা দলের সভাপতি জাহানারা বেগম বলেন, ছাত্রদলের আহ্বায়ক সাইমন হক রাজীব, সদস্য সচিব তৌহিদুল ইসলাম মানিক, ইঞ্জিনিয়ার সোহেল ও সরোয়ার সহ 15 জন নেতাকর্মী আহত হয়েছে বলে অভিযোগ করেন। বিএনপি বিজয় মিছিলে হামলার বিষয়ে জানতে চাইলে বিএনপির অপর অংশে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী সাইফুর রহমান স্বপন বলেন, আমরা আমাদের নেতাকর্মীদের নিয়ে 0 পয়েন্টে রক্তদান কর্মসূচি পালন করছি। এ সময় তারা মিছিল নিয়ে যাওয়ার সময় মিছিল থেকে তাদের কিছু নেতাকর্মী আমাদের কটাক্ষ করে মন্তব্য করেন। তখন আমাদের সঙ্গে থাকা নেতাকর্মীরা তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পরে আমরা তা নিবৃত্ত করি। আমাদের নেতৃত্বে হামলা হয়েছে এই অভিযোগটি সত্য নয়, বরং তাদের হামলায় আমাদের বেলাল, সিফাত, মিলন সহ 5 থেকে 6 জন নেতাকর্মী আহত হয়েছে। দাগনভূঞা থানার ওসি মোহাম্মদ ওয়াহিদ পারভেজ বলেন, বিএনপির বিজয় মিছিলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলে দাগনভূঞা থানা পুলিশ তাৎক্ষণিক তা নিবৃত্ত করতে চেষ্টা করছে। কোনো আহতদের খবর জানা যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। দাগনভূঞা উপজেলা বিএনপির আয়োজনে গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে দাগনভূঞা সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজ রোডের মাথা থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ইকবাল কলেজ রোডের মাথায় গিয়ে শেষ হয়। ঘোষণাপত্র পাঠ শেষে নেতাদের সঙ্গে বুক মেলালেন প্রধান উপদেষ্টা।
জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানে অংশ নিয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ শেষে উপস্থিত রাজনৈতিক দলের প্রধানদের সঙ্গে কোলাকুলি করেন তিনি। অনুষ্ঠানস্থলে রাজনৈতিক নেতারা পারস্পরিক শুভেচ্ছা করেন, একে অপরের সঙ্গে বুক মেলান তারা। অনুষ্ঠানে অংশ নেওয়া নেতাদের মধ্যে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং গণসংহতি আন্দোলনের প্রধান জুনায়েদ সাকি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।